কি গো, আমাদের এসআইআর এর ফর্মগুলো তো ফিল আপ করা হয়ে গেছিলো, ওগুলো কি জমা দিয়ে দিয়েছো?
হ্যাঁ, আমি তো গিয়ে সব জমা দিয়ে এসেছি।
আচ্ছা, খুব ভালো করেছো। আচ্ছা শোনো না, খুব জোর খিদে পেয়েছে, কিছু খাবার দাও না।
হ্যাঁ, এই তো দিচ্ছি, তুমি গিয়ে বসো, হয়ে এসছে।
আচ্ছা।
এ নাও তোমার খাবার।
পুচকে কোথায়?
ও তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই ঘুম পাড়িয়ে দিয়েছি।
ভালো করেছো। তোমার ফোন বাজছে, দেখো তো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি, দাঁড়াও। Unknown number. Hello.
Hello, আপনি মিসেস সৌমিতা ঘোষ বলছেন?
হ্যাঁ, বলছি।
আমাদের কাছে আপনার এসআইআর এর ফর্মটা জমা পড়েছে, সেটা আমরা আপডেট করার চেষ্টা করছি। তো হয়তো আপনার ফোনে কিছুক্ষণের মধ্যে একটা 4 সংখ্যার ওটিপি যাবে, দয়া করে আপনি আমাদেরকে ওটিপিটা একটু শেয়ার করবেন।
আচ্ছা, ঠিক আছে।
এসআইআর এর ফোন, দেখি তো কে ফোন করেছে।
আরে দাঁড়াও, এসআইআর এর ফর্ম ফিল আপ করেছিলাম না, সেইটা জমা দিয়েছি, ওখান থেকেই ফোন করেছে। ওরা বলছে যে ফর্মটা আপডেট হচ্ছে। আস্তে কথা বলো, আমি ওটিপিটা এক্ষুনি বলে দিই ওদেরকে।
ওটিপি?
হ্যাঁ, ওরা একটা ওটিপি পাঠিয়েছে, ওটাই আমাকে বলতে বলেছে। আস্তে দাঁড়াও দেখি।
কিসের ওটিপি? দাঁড়াও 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 দাঁড়াও, তুমি ফোনটা আগে কাটো, ফোনটা কাটো।
কেন?
আরে ফোনটা কাটো আগে।
আরে
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এসআইআর এর ফর্ম ফিল আপ করেছো, তোমায় আবার ওটিপি কেন দিতে হবে? এই এসআইআর ফর্ম নিয়ে কোনো ওটিপি কাউকে কখনো শেয়ার করবে না।
তাহলে ফর্মটা তো আমাদের আপডেট হবে না।
ওরে পাগল, ফর্ম টর্ম সব আপডেট হবে তোমার। এই ফর্মটা কিন্তু তোমাকে সরকারি তরফ থেকে আপডেট করা হবে, এর জন্য তোমাকে কোনো রকমের ওটিপি শেয়ার করতে হবে না। দেখো, যখন তুমি এসআইআর এর ফর্ম ফিল আপ করছো, তখন তুমি ওই ফর্মের মধ্যে তোমার ফোন নাম্বার দিচ্ছ, তোমার আধার নাম্বার দিচ্ছ, তোমার এপিক নাম্বার দিচ্ছ, তোমার বাবার ঠিকানা দিচ্ছ, তোমার বাবার যাবতীয় ডিটেলস দিচ্ছ। তো সুতরাং সেই ফর্ম নিয়ে যে কোনো অসাধু মানুষ চাইলে কিন্তু তোমার সাথে বড় রকমের প্রতারণা করতে পারে, আর তুমি অনেক বড় প্রতারণার জালে জড়িয়ে পড়তে পারো। সুতরাং এই এসআইআর ফর্ম জমা দেওয়ার পর থেকে যদি তোমাকে কোনো রকম কেউ, অচেনা কেউ ফোন করে বা কোনো রকমভাবে তোমার থেকে কোনো রকম ব্যক্তিগত তথ্য জানতে চায় বা কোনো রকম ওটিপি তোমার ফোনে এলে সেটা শেয়ার করতে চায়, তাহলে কিন্তু তাদের থেকে অবশ্যই দূরে থাকবে আর তাদেরকে অবশ্যই অ্যাভয়েড করবে। তো বন্ধুরা, এই রকম ঘটনা কিন্তু অনেকের সাথেই ঘটছে। এসআইআর এর ফর্মে আমরা কিন্তু আমাদের সব রকম ডিটেলস দিচ্ছি, তো কিছু অসাধু ব্যক্তিরা আপনার আমার সাথে প্রতারণা করার অনেক রকমের চেষ্টা করছে। ইভেন এমন ঘটনা কিন্তু বিগত দিনে কয়েকটা ঘটেওছে, যেটা আমি জানতে পেরেছি বলে আজকে এই ভিডিওটা বানাচ্ছি।